নমস্কার বন্ধুরা, শুধু একটি ম্যাপের ছবি যা ওলটপালট করে দিতে চলেছে ভারতের দুই চিরশত্রু দেশ পাকিস্তান এবং চীনের ভূ রাজনৈতিক সমীকরণ। পাকিস্তানি মিডিয়া এবং জনতা তো এও বলা শুরু করেছে যে নির্লজ্জের মতো ট্রাম্পের পা চাটল পাকিস্তান, অথচ শেষমেশ ট্রাম্প পাকিস্তান এবং ভারতের মধ্যে ভারতকেই কাছে টেনে নিল। আসলে আমেরিকি ট্রেড রিপ্রেজেন্টেটিভ ডিপার্টমেন্ট ভারতের একটি ম্যাপ জারি করেছে, স্ক্রিনে সেই ম্যাপটি দেখতে পাচ্ছেন। এখন প্রশ্ন হলো, এই ম্যাপে কী এমন রয়েছে যার জন্য এটি একটি ব্রেকিং নিউজে পরিণত হয়েছে? তো একটু খেয়াল করে দেখুন, আমেরিকি বাণিজ্য মন্ত্রণালয় দ্বারা প্রকাশিত এই ম্যাপে সম্পূর্ণ জম্মু কাশ্মীর, আকসাই চীন এবং অরুণাচল প্রদেশকে ভারতের অভিন্ন অংশ হিসাবে দেখানো হয়েছে। আর এটি একটি ঐতিহাসিক ঘটনা, কারণ এখন পর্যন্ত আমেরিকা এইসব এলাকাগুলোকে বিবাদিত ক্ষেত্র হিসাবেই মান্য করত। আমেরিকার যে কোনো ডিপার্টমেন্ট দ্বারা জারি করা এর আগের ম্যাপ দেখলে দেখতে পাবেন যে এইসব এলাকাগুলোকে হয় আলাদাভাবে রেখা টেনে বিবাদিত অথবা অনেক সময় পাকিস্তান বা চীনের অংশ হিসাবেই দেখানো হয়েছে। আর আজ প্রথমবারের মতো আমেরিকা এইসব এলাকাকে সম্পূর্ণরূপে ভারতেরই অভিন্ন অংশ হিসাবে দেখিয়েছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে যেহেতু ভারত এবং আমেরিকার মধ্যে ট্রেড ডিল সাইন হয়েছে, তাই আমেরিকার বাণিজ্য মন্ত্রণালয় ভারতের একটি ম্যাপ দেখিয়ে ভারতকে খুশি করার একটু চেষ্টা করেছে। তো বিষয়টি একেবারে এরকমটি নয়। আমেরিকা কোনো কাজ এমনি এমনি করে না, বিশেষ করে কোনো দেশের ম্যাপ পাবলিশ করার সময় তো একেবারেই নয়। ম্যাপ পাবলিশ করার ক্ষেত্রে আমেরিকা খুঁটিনাটি যাচাই বাছাই করেই করে, কারণ প্রত্যেক দেশেরই তার প্রতিবেশী দেশের সাথে সীমানা নিয়ে কোনো না কোনো দ্বন্দ্ব থেকেই থাকে। তাই আমেরিকা যখন কোনো দেশের ম্যাপ পাবলিশ করে তখন একটি বিষয় খেয়াল রাখে যে দেশটি আমেরিকার সাপোর্টের কিনা বা ভবিষ্যতে দেশটি আমেরিকার জন্য গুরুত্বপূর্ণ কিনা। যদি দেশটি আমেরিকার জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে আমেরিকা ওই দেশের ইচ্ছা মতোই ম্যাপ পাবলিশ করে। আর তাই তো দেখবেন স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত আমেরিকা ভারতের ম্যাপে পিওকেকে বিবাদিত বা পাকিস্তানের অংশ এবং আকসাই চীন এবং অরুণাচলের কিছু অংশকে চীনের অংশ হিসাবেই দেখিয়ে আসছে। কারণ অতীতে ভারতের বিরুদ্ধে আমেরিকা সবসময় পাকিস্তানকেই সাপোর্ট করে আসছে, আর দুই হাজার সাল পর্যন্ত আমেরিকা চীনকেও বন্ধু হিসাবেই মানত। যাই হোক, এখন এসে আমেরিকা ম্যাপের মাধ্যমে ভারতের দাবিকেই মান্যতা দেওয়া শুরু করলো পাকিস্তান চীনের বিপক্ষে। এখন থেকে দেখবেন যে আমেরিকার বাকি ডিপার্টমেন্টও ধীরে ধীরে এই ম্যাপের সাথেই সামনে চলা শুরু করবে। আর আমেরিকার এই পদক্ষেপে সারা বিশ্বে ভারতের দাবিকে কেন্দ্র করে বিশাল এক প্রভাব পড়তে চলেছে। ইতিহাস সাক্ষী রয়েছে যে আমেরিকা যে পথে চলেছে তার পেছনে পেছনে পুরো ইউরোপ, এরপর আফ্রিকা এবং এরপর এশিয়া চলা শুরু করেছে। অর্থাৎ কোনো বিষয়কে মান্যতা দেওয়ার ক্ষেত্রে আমেরিকাই হলো পথ প্রদর্শক। তাই তো এই ঘটনাকে ভারতের বিদেশ নীতির একটি বিশাল বড় জয় হিসাবেই দেখা হচ্ছে। না জানি কত যুগ কত পরিশ্রমের পর আমাদের ডিপ্লোম্যাটসরা আজ আমেরিকাকে দিয়ে ভারতের দাবি করা ম্যাপের ছবি পাবলিশ করাতে পেরেছে। তবে এখানেই থামলে চলবে না, ভারতের উচিত ইউরোপকেও বলা যে তোমাদের সাথে আমাদের ট্রেড ডিল সাইন হয়েছে, তাই আশা করি তোমরাও এই সেম ম্যাপ নিয়েই আমাদের মধ্যকার সম্পর্ককে আগে বাড়াবে। যাই হোক, আমেরিকার এই পদক্ষেপে খিসকে বসে আছে পাকিস্তানিরা।
ডোনাল্ড ট্রাম্পের পদতলে পাকিস্তানি সেনা এবং সরকার যেভাবে লুটিয়ে পড়েছিল, তাতে পাকিস্তানিদের এটাই আশা ছিল যে ভারত পাকিস্তান ইস্যুতে ট্রাম্প পাকিস্তানকেই সাপোর্ট করবে, কিন্তু এদের সেই ভুল ভেঙে গেছে। এরা এখন বুঝতে পেরেছে যে ট্রাম্প সত্যিই একজন বিজনেসম্যান। ট্রাম্পের কাছে ভিখারি পাকিস্তানের কোনো মূল্য নেই। ট্রাম্পের নজর হলো ভারতীয় মার্কেটের উপর। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।